বাঙ্গরা বাজার থানা রামচন্দ্রপুর বাজারের যিনি বিএনপির যুগ্ম আহ্বায়ক যুবক ছাত্র নেতা জসিমউদ্দিন কাকা আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন যুগ্ম আহ্বায়ক বিএনপির ছাত্র নেতা কাজী মোফাজ্জল হোসেন কাইকোবাদের নেতৃত্বে যিনি কাজ করে যাচ্ছেন, উনি আপনাদের মাঝে এখন বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই দুর্বল অবস্থা বক্তৃতার কিছু নয়, সবার উপরে মানুষ সত্য, তার উপর কিছু নয়। কুমিল্লা জেলা বাঙ্গরা থানা মুরাদনগরে অসহায় মানুষ, শত শত মানুষ।
কেউ আছে রাতে, কেউ আছে অন্ধকারে, কেউ আছে তিস্তা নদীর পানিতে। আজকে আমি আছি কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা মুরাদনগর থানাতে এসেছি। আমি আজকে মাহবুব রিপোর্টার, আপনাদের মাঝে আজকে বন্যা নিয়ে কিছু কথা বলবো। আমি আজকে গোমতী নদীর ব্রিজে যেরকমভাবে পানি হচ্ছে, ভারতের ইন্ডিয়া তারা যে বর্ডারগুলো যে ছেড়ে দিয়েছে, সে পানি কিন্তু এসে পড়েছে আমাদের গ্রামে, ডুবে গেছে। এবং এখন বর্তমানে যে পরিস্থিতি শিকার হচ্ছে জনগণ, কিন্তু আমরা অনেক পরিস্থিতি, সেই ব্রিজটা কিন্তু এখন বর্তমানে ঝুঁকির মধ্যে আছে।
বন্যা দুর্গত অসহায় অবস্থা আছে, তাদের কাছে প্রতিটি মানুষই সেবা কাজ করা উচিত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। কেউ আছে সন্ধ্যায়, কেউ আছে রাতের ফুলের বান্দায়, ফুলের আগারে, কেউ আছে ফুল ফসলে, কেউ আছে নদীর তীরে পানির ফসলে। পানির ফসলে আজকে কথা বলবো। আমি আছি কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা মুরাদনগর থানা। আজকে গোমতী নদীর ব্রিজ থেকে পানি এবার পড়েছে, আমাদের গ্রামে এসে পড়েছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা অন্য ভাইয়ের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন। আমাদের কিন্তু এটা আমরা মতামত জানতে চাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। কেউ আছে সন্ধ্যায়, কেউ আছে বন্যার পানিতে ডুবে বাড়িঘর। দর্শক বন্ধুরা, আমি জানি কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা মুরাদনগর থানা গোমতী নদীতে আজকে পানিতে ডোবানো, পানিতে লুকানো, পানি তিলখেরা নাই, কিন্তু আমাদের ভারতের সুইচ গেট ছেড়ে দেওয়ায় আমাদের গ্রামের পানি এসেছে এবং না খেয়েছে। আপনারা দর্শক বন্ধুরা এই ভিডিওটা শেয়ার করে অন্য পাই থেকে
তাদের দুর্দশায় আমরা প্রতিটি মানুষ, হিন্দু বৌদ্ধ সবাই মিলেমিশে তাদের পাশে দাঁড়ানো উচিত। তাই আজকে আমার সাধ্যমতো আমার ব্যক্তিগতভাবে ডেল্টা সোশ্যাল কোম্পানি লিমিটেড পক্ষ থেকে বন্যা দুর্গতদের মাঝে বিরিয়ানি।
করে যাচ্ছি।
বেড়িবাঁধের ভিতরে অনেকগুলো পরিবার কষ্টে আছে, তাদের জন্য আমরা গতকালকেও প্রায় 250 পরিবার আমরা ত্রাণ বিতরণ করেছি। আজকে আমরা তাদের জন্য খাবার ভুনা খিচুড়ির আয়োজন করেছি। এই ব্যাপারে আমরা গার্লস স্কুলে প্রায় 120টি পরিবার আমরা খবর পাইছি এখানে আছে। আমরা গার্লস স্কুলে এই পরিবারগুলোর জন্য আমরা দুপুরে খাবার আয়োজন করেছি। ইনশাল্লাহ আমরা মুরাদনগরে এখনই আমরা নিয়ে যাব। মুরাদনগর গার্লস স্কুলের যে আশ্রিত পরিবারগুলো আছে, ওই পরিবারগুলো সবাই দোয়া করবেন।
করে নিয়ে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন এবং প্রতিটি মানুষ এই বন্যা দুর্গতের পাশে দাঁড়ান, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা দোয়া করবেন আমাদের এমপি মহোদয় কাজী মুফাজ্জল হোসেন কায়কোবাদের জন্য, উনি উচিত তাড়াতাড়ি জন্য আমাদের মাঝে চলে আসেন, আমাদের সামনে চলে আসেন, এটাই আমাদের প্রত্যাশা। এই নিয়ে আজকে একটু দূর কথা বলবেন আমাদের জসিমউদ্দিন কাকা, কিছু বলেন।
আমার প্রিয় নেতা, গণমানুষের অভিভাবক, মুরাদনগর প্রান্তীয় মানুষের হৃদয়ের স্পন্দন, আমার প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব বলেছেন, আমার এলাকায় আমার থানায় যেন কোনো মানুষ একবেলা না খেয়ে থাকেন, এর জন্য দিনরাত অনবরত মুরাদনগর যারা নেতাকর্মী আছেন কাজ করে যাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে মুরাদনগর অসহায় মানুষের পিছনে সবসময় আছি এবং থাকবো। আপনি অনেকে দেখেছেন 98 বন্যায় দেশের মানুষকে কায়কোবাদ সাহেব বলেন নাই, 88 বন্যা বলে নাই। কায়কোবাদ সাহেব একটি কথা, আমি আপনাদের কামলা, কামলা হিসাবে বাকিটা জীবন আপনার পাশে থাকতে চাই, ছিলাম, আছি এবং থাকবো।
বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ ছাত্র জনতা।